কসবায় গোপীনাথপুর সবুজ বাংলা সংগঠনের শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasiruddin খানের রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। শীতের কষ্ট সেই বোঝে যার নাই শীতের বস্ত্র, এই মানবিক স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহ্যবাহী গোপীনাথপুর দক্ষিণ কলেজপাড়া খলিফা বাড়ি সবুজ বাংলা সংগঠনের উদ্যোগে প্রায় শতাধিক দরিদ্র ও অসহায় মানুষের মাঝে শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে গোপীনাথপুর দক্ষিণ কলেজপাড়া খলিফা বাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এ শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়।
হক আদায় করার লক্ষ্যে প্রচারণা চলতেছে, তাদের সাথে থাকবো। ব্যানার আপোষে জোরমিল মহব্বতের সাথে প্রতি ধন্যবাদ জানাই এবং আপনাদের ডাকে যারা
একটি মহৎ উদ্যোগ, এই উদ্যোগটি হচ্ছে একটি মহৎ উদ্যোগ, সফলতা কামনা করছি এবং আজকের এই অত্যন্ত সুন্দর
মহল্লার মুরব্বী এবং সমাজসেবক রফিকুল ইসলাম রফিক ভাই
উপস্থিত আমাদের সর্বস্তরের
গিয়ে আমরা কি রাস্তা মেরামত করেছি এবং কি
হেলালখানার মধ্যে 3 নম্বর এই রাস্তাটা আছে,
আপনি মাফ করে দেন। হায় আল্লাহ, আমাদের এই এলাকার মহব্বতের
স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি অত্র সংগঠনের
আলম
ব্যানারটা আছে তো
তারা কিন্তু পাবেন না, যেটুকু নিয়ে আসবে না মিডিয়াতে আসবে না।
শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে অসহায় মানুষের কষ্ট লাঘবে এ উদ্যোগ এলাকাবাসীর মধ্যে ইতিবাচক সাড়া ফেলে। অনুষ্ঠানে সবুজ বাংলা সংগঠনের সদস্যদের পাশাপাশি প্রবাসী ভাইয়েরা সার্বিক সহযোগিতা করেন। এছাড়াও এলাকার স্থানীয় ব্যক্তি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে এই মানবিক কার্যক্রমের প্রশংসা করেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, 2011 সালে প্রতিষ্ঠার পর থেকে সবুজ বাংলা সংগঠন ধারাবাহিকভাবে সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। এর মধ্যে রয়েছে অসহায় মানুষের আর্থিক সহায়তা, দারিদ্র্য দূরীকরণে সহযোগিতা, শিক্ষা সামগ্রী বিতরণ, রাস্তাঘাট সংস্কার, অসহায় রোগীদের চিকিৎসা সহায়তা, ধর্মীয় অনুষ্ঠান আয়োজন, খাদ্য সামগ্রী বিতরণ, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড। সংগঠনের নেতৃবৃন্দ জানান, ভবিষ্যতেও সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে থেকে এ ধরনের মানবিক ও কল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।